বাংলাদেশে একেবারে ঘটনার ঘনঘটা যাকে বলে। বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাক্ষাৎকার জুড়ে বাংলাদেশ পুরো হইচই লেগে গেছে, তাদের কাগজেও বেরিয়েছে। এবং তারপরে কি কি হয়েছে আমি আপনাদের বলছি। বিবিসিকে দেওয়া শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে যা জানা গেল, চার ফেব্রুয়ারি কাগজ ডেস্ক করেছেন। সম্প্রতি শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে টিকটক বিবিসির সাক্ষাৎকারে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা শীর্ষক শিরোনামে একটি ভিডিও প্রচার করা হয়েছে। ওই প্রতিবেদন প্রকাশ হওয়া অবধি উক্ত দাবিতে প্রচারিত ভিডিওটি ছাপ্পান্ন হাজারেরও অধিকবার দেখা হয়েছে। ভিডিওটিতে ছ হাজারের অধিক পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। ভিডিওটি শেয়ার করা হয়েছে ছয় শতবার। ভিডিওটি তিন শতাধিক বার মন্তব্য করা হয়েছে। ভিডিওটি মন্তব্য ঘর ঘুরে অধিকাংশ নেটিজেনকে উক্ত দাবির পক্ষে মতামত দিয়ে দেখা যায়। তবে ইন্টারনেটে ছড়িয়ে পড়া তথ্যটি সঠিক নয়। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। এই একটা ঢপের chop fact check rumour scanner তাদের একটা ঢপের চপ একটা প্রতিষ্ঠান একটা তৈরি করেছে, যা তাদের পক্ষে যাবে না, সবকে ফেক, সব ভুয়া, আর তাদের পক্ষে যা যাবে সব একদম সঠিক, একেবারে জলের মতন ছকছক করছে, একেবারে পরিষ্কার। কিন্তু যে এটা হয়েছে, যেটা যেটা নিয়ে এত গন্ডগোল, সেটা যে ফ্যাক্ট চেক যে বলছে, এটা ফ্যাক্ট চেক করে দেখা গেছে যে এটা সম্পূর্ণ ভুল। কিন্তু হাটে হাড়ি ভেঙে দিয়েছে আমাদেরই ওই মূর্খ আপনাদের প্রেস সচিব শফিকুর আলম। শফিকুর আলম আবার কালবেলাতে বেরিয়েছে, বিবিসি মনে মনে হচ্ছে বিবিসি বাংলা খুনি শেখ হাসিনার ভক্ত। তার মানে বকলমে নিজে স্বীকার করে নিলেন যে ভিডিওটা ফেক নয়। তার অর্থ তো এটা হয়, একটা ভিডিও সেটা বলা হচ্ছে ফ্যাক্ট চেকে চেকে বলা হচ্ছে যে এটা ভুয়া ভিডিও, তাহলে নাকি খুঁজে টুজে পাওয়া যায়নি সেই ভিডিও। সেই ভিডিও দেখার পর মানে এ করার প্রতিক্রিয়া জানাতে গিয়ে শফিকুর আলম প্রেস সচিব সব জায়গায় যে আগ বাড়িয়ে কথা বলে, তার কথা বলার কথা নয়, কিন্তু সে আগ বাড়িয়ে কথা বলে কেন ভাই? তাহলে বিবিসির অফিসে গিয়ে একবার ভাঙচুর করে আসুন না, সব টিভি অফিসের কাগজের অফিসে গিয়ে যেমন আপনারা ভাঙচুর করে আসেন তেমন গিয়ে ভাঙচুর করে আসুন। বা আপনার যে এএফপি প্যারিসের সদর দপ্তর, এই যে ছবি, তা সেখানে গিয়ে ভাঙচুর করে আসুন না যে আপনারা বাংলাদেশ সম্পর্কে আজে বাজে খবর ছড়াচ্ছেন, আমাদের দেশের পক্ষে খারাপ, সেগুলো তো করতে পারবেন না। যত আপনাদের মাস্তানি কুত্তা আপনার গলি মে সে হয়, আমাদের এখানে কথা আছে, কুত্তা আপনার গলি মে শের হয়, আপনারা কুত্তারই সমান, তাই আপনাদের কুত্তা বলতে আমার বিন্দু মাত্র দ্বিধা হয় না, কুত্তা আপনার গলি মে শের হয়। তাই এইখানে এখন যত কর্মকাণ্ড হচ্ছে না, সে কর্মকাণ্ড আমি এক এক করে বলবো। তার আগে আমি এটা এটা মনে করিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে কিছুদিন আগে সচিবালয় জ্বালানো হয়েছিল, দুটো ফ্লোর শুধু জ্বালানো হয়েছে, যে দুটো ফ্লোরে উপদেষ্টারা বসতো সেখানে কাগজপত্র সমস্ত পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এখন যত এই যে আট মাসে কম কাগজপত্র তো হয়নি, এবার কিছু কাগজপত্র এর আগের বারে লরিতে ধরা পড়েছিল, এবার আর একটা কাগজপত্র এরকম পাচারের সময় স্থানীয় মানুষরা সেই লরিটাকে ধরে ফেলে। সেই লরিটাকে ধরার পর এই দেখুন ভিডিওটা আমি এখানে দিচ্ছি, দেখুন তারা কি বলছে, ভিডিওটা আপনারা দেখুন।
এই কাগাসুরা বাজারে প্রতিদিনই সন্ধ্যাকালে উঠি ওই চার দোকানে বসা, তা রাস্তা দিয়ে অ্যাভেলেবেল গাড়ি চলে, গাড়ি নিয়ে আমাদের কোনো সে নাই। তা হঠাৎ করে ওই পিচ সামনে একটা ছোট গাড়ি আছে, দুই গাড়ি দুইটা গাড়ি যাচ্ছে, ছোট গাড়িটা থেকে একটা ফাইল পড়ে গেছে। তা ফাইলটা আমরা এরকমের দেখলাম সব সরকারি অফিসের কাগজপাতি। এই আমাদের কাছে সন্দেহ লাগলে গত কিছুদিন আগে, গত পরশু দিন কেয়ার আগে আপনার ঢাকাতে সচিবালয়ে আগুন লাগছে, তো সরকারি অফিসের কাগজ এই রাস্তা দিয়ে যাবে কারণ কি? পরবর্তীতে দেখা গেছে বাজার ফলায় ওই অন্ধকারে একটা জায়গা একজনের ভরাট করা, ওই জায়গা যাই আর কি গাড়িটা থামলো। কি আমরা জিজ্ঞেস করলাম যে গাড়িটা এই জায়গা কেন, এই গাড়ি এই কাগজ এখানে কেন? তখন বলছে এটি পড়তে আনছে। তাই সরকারি একটা রেন্ডি পাতা পর্যন্ত সরকারি ভবন থেকে বাইরে আনার ক্ষমতা নাই, সরকারি কাগজ কেমনে এই জায়গা চলে যাবে? আর সরকারি কাগজ যদি পড়তে হয়, সরকারি কাগজ যদি পড়তে হয়, সরকারি একটা জায়গা নির্ধারিত জায়গা করা আছে, ওই জায়গা বইয়ে পড়তে হবে। ভূমি অফিসের কাগজ যেমনি যা একটা নির্ধারিত জায়গা করছে, এই জায়গা কেন আসবে? এই আমরা গাড়িটা আটকাই। আটকানোর পরবর্তীতে যে আমাদের এই কাগজ যায় যেই অফিস থেকে আসছে, ওই অফিসের প্রকৌশলী উনি প্রধান আছে, উনি একটা সিন্ডিকেট করে আমাদের কাছ থেকে যেরকম এরকম আমাদের কাছ থেকে নিয়ে যাবে। আমাদের লোভ লালসাও দেখাইছিল, আমরা কইছি কোনো লোভে কাজ হবে না।
আসলে সব ভয়ের চোটে পাগল হয়ে গিয়েছে। এখন কাগজপত্র এদিক ওদিক পাচার ফাচার করছে, কারণ যদি এখন আওয়ামী লীগ যদি ক্ষমতায় চলে আসে, আসবে তো বটেই, সেটা নিজের আন্দাজ করতে পারছে এবং তাদের কথাবার্তায় কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে যেমন আর জি টিভি জি টিভি তাদের একটা প্রতিবেদন করেছে, সেখানে তারা একটা ক্যাপশনে দিয়েছে, কিছুদিন পর দেখবো খুনিরা বাইরে বিপ্লবীরা জেলে। কে বলছে? হাসনাত। হাসনাত এখন খুব ভয় পেয়েছে। হাসনাত নানান সময় নানান রকম কথা বলছে, কখনো বলছে ফাঁসির দড়ি বিপ্লবীদের গলায় আগে পড়বে, সে কথা আমরা শুনেছি। এবার আমাদের এ বলছেন যে ফেস the পিপলে বলছে, আগে শত্রু মনে হতো একটা, এখন মনে হচ্ছে চতুর্মুখী। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এই যে নাহিদ ইসলামের ছবি দেখুন, নাহিদ ইসলাম তিনি এই সমস্ত তথ্য প্রকাশ করেছেন। এখন তো ভোগের সময় রে ভাই, ভোগ তো করে নাও।
ভোগ তো আর বেশি দিন করতে পারবে না। সরকারি পয়সায়, জনগণের পয়সায়, তাদের রক্ত জল করা পয়সায় আপনারা তো এখন অনেক কিছু করবেন। এখন এই যে তিন লাখ টাকার কম্বল বিলি হয়েছে, তিন লাখ টাকার কম্বল বিলি করতে গিয়ে হেলিকপ্টার ভাড়া দেওয়া হয়েছে দুদিনে একুশ লাখ ছিয়াশি হাজার সাতশো টাকা। এই ঋণ পরিশোধের এরকম চিঠি, ঋণ পরিশোধ হচ্ছে আর হেলিকপ্টারে চড়ে বেড়াচ্ছে আমাদের উপদেষ্টা যারা আছে আর সমন্বয়ক যারা আছে তারা হেলিকপ্টার চড়ে বেড়াচ্ছে। নিজেদের লোক এতদিন শুনে কোটা আন্দোলন, কোটা কোটা চলবে না, কোটা চলবে না, কোটা চলবে না, এখন নিজেদের লোক কোটা ভিত্তিতে এখন সমস্ত ঢোকানো চলছে। এবার দেখুন উপদেষ্টারা এখন কোটায় কিরকম এ করছে। আপনারা আমি আমি একটুখানি বড় করে একটুখানি পড়ে শোনাই, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে adviser ministry of local government rural development and cooperative, এইখানে দেওয়া হচ্ছে। আপনি প্রিয় সিনিয়র সচিব, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে নিয়োজিত আছি। আপনার অবগতির জন্য জানাচ্ছি যে স্থানীয় সরকার বিভাগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কার্যাদি সম্পন্নকরণের জন্য প্রশাসক হিসেবে একজন দক্ষ অভিজ্ঞ কর্মকর্তা পদায়ন করা প্রয়োজন। জনাব Mohammad Ejaz, chairman, river and delta research centre, Sher-e-Bangla Nagar, Dhaka, একজন দক্ষ অভিজ্ঞ কর্মকর্তা। তিনি কর্মজীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে পদায়ন করা হলে এই প্রতিষ্ঠানের কাজের গতি বৃদ্ধি, প্রতিষ্ঠানের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমি মনে করি। এমত অবস্থায় জনাব Ejaz, chairman, river and delta research সেন্টারকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে দুই বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানাচ্ছি। তার মানে অনুরোধ মানে কি? নির্দেশ, একেই দিতে হবে। তা লিখছে কে? দেখুন, সই দেখুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ও তেইশ এক দু হাজার পঁচিশ। এরা এই সমস্ত চালিয়ে যাচ্ছে, এরা চালিয়ে যাচ্ছে। তারপরে তো এখানে থেমে নেই। আমাদের যে ফুর্তিবাজ আছে না, এরা যত আছে ফুর্তিবাজ, এদের মানে কৃতকর্মের কোনো মানে শেষ নেই। এদের কৃতকর্ম কিরকম, এরা বিয়ের বিয়ের সময় তো এই যে আমাদের সার্জিস আলম, সে তো বিয়ের সময় বেশি লোককে খাওয়াতে টাওয়াতে পারেনি, তার খুব কষ্ট হয়েছে। সে সকালে বন্ধু বান্ধব নিয়ে একটা রিসোর্টে গিয়েছে, সেখানে তিনি কি কি খরচা করেছে, নিচের খরচ দেওয়া হলো রিসোর্টের রুম রেন্ট, আচ্ছা পুরোটা আগে পড়ি। আমার এক বেকার বন্ধু এক এক রিসোর্টে গিয়া বিয়া করছে, নিচে খরচ হচ্ছে এক রিসোর্টের রুম রেন্ট পার নাইট সাত থেকে তেরো হাজার টাকা, অ্যাভারেজ দশ হাজার টাকা, একশো লোক রাতে থেকেছে দশ লাখ টাকা। দুই হাজার লোক খেয়েছে পার পার্সন দু হাজার টাকা, টোটাল বিশ লাখ টাকা। ইভেন্ট ডেকোরেশন দু লাখ টাকা, রাহা খরচ দু লাখ টাকা, মোট চৌত্রিশ লাখ টাকা। বন্ধুটি বলেছে সময়ের অভাবে ছোট করে আয়োজন করা হয়েছে, পরে বড় করে করা হবে। বন্ধুটির নাম সার্জিস আলম। বন্ধুটির বিবরণ পরবর্তী দিন ও ছবি আমি রিসোর্টের ছবি সহ সংযুক্ত করে দিলাম। এই হচ্ছে বন্ধুদের তার ছবি, কয়েকজনের ছবি আছে। এই হচ্ছে রিসোর্টের এ ছবি। এইখানে তারা মানে একেবারে কম টাকা, চৌত্রিশ লাখ টাকা তো হাতের ময়লা। যারা কোটি কোটি টাকা করেছে তারা তাদেরকে তো চৌত্রিশ লাখ টাকা আমাদের কাছে স্বপ্ন, তাদের কাছে চৌত্রিশ লাখ টাকা কিন্তু একদম মানে হাতের ময়লা। তারা বলছে এখন ছোট করে করা হলো, এরপরে আমরা বড় করে করব। মানে চৌত্রিশ কোটি টাকা এবার খরচা করে তিনি বিয়ে রিসেপশন দেবেন। বাহ, এই না হলে বলে কুত্তা আপনার গলি মে শের হয়, অন্য দেশে গেলে একটা চাপরাশির কাজও জুটবে না রে ভাই, একটা চাপরাশির কাজও জুটবে না। আমাদের দেশে এলে একটা চাপরাশির কাজ জুটবে না, আর বিদেশে গেলে তো ওই ফ্লোর পরিষ্কার করতে হবে। তোমাদের যা যোগ্যতা, ফ্লোর পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এখন এই ঘটনা বলতে গেলে মানে একেবারে মানে আপনার তো দিন কাবার হয়ে যাবে। এদিকে ছাত্র সমন্বয়করা তারা তো একদম দিন রাত একেবারে তারা অত্যাচার করে চলেছে। এই অত্যাচারের এটা হচ্ছে কি, এক হচ্ছে ছিনতাই, এক হচ্ছে ডাকাতি, আর এক হচ্ছে লুটতরাজ, তারপর হচ্ছে খুন।